ভাই কি ধান এটা?
বিনা।
বিনা সেভেন। দাম হচ্ছে কত ভাই?
এগারোশো পঞ্চাশ।
দাম চাচ্ছেন কত ভাই?
বারোশো।
কাকা ধান কয় মন নিয়ে আইছেন আজকে হাটে?
পাঁচ মন আছে।
কাকা দাম কি আগের হাটে থেকে আজ বেশি না কম?
একভাবেরই রয়েছে ধান কাটা আসতে, বুঝলেন?
আজকে সর্বোচ্চ ধানের বাজার কত ছিল ভাই?
সর্বোচ্চ বারোশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী মিয়াপুর বনগ্রাম পাইকারি ধানের হাটে। ভোরের আলো ফুটতেই জমে ওঠে এই হাট। প্রতি শনি ও মঙ্গলবার জেলার বিভিন্ন প্রান্তের প্রান্তিক কৃষকরা তাদের কষ্টার্জিত ধান বিক্রির উদ্দেশ্যে এই হাটে ভিড় জমায়। ধানের জাত, গুণাগুণ এবং মৌসুম ভেদে কিন্তু বাজার ওঠানামা করে। কোন ক্যাটাগরির ধান আজ কেমন দামে বেচাকেনা চলছে, চলুন জানিয়ে দেওয়া যাক ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই এটা কি ধান?
বিনা সাত হাজার ছয়।
দাম চাচ্ছেন কত ভাই?
বারোশো।
ব্যাপারী কি দাম বলছে?
আমার দাম বলছে তিরিশ টাকা, এগারোশো তিরিশ।
এগারোশো তিরিশ টাকা।
আজ ধানের দাম কম।
এখানে কত দিয়ে আছে?
এক মণ।
কত নিবা?
বারোশো দেন।
এগারোশো বিশ টাকা।
না।
ভাই কি ধান এটা?
বিনা।
বিনা সেভেন না শুধু বিনা? বিনা সেভেন। দাম হচ্ছে কত ভাই?
এগারোশো পঞ্চাশ।
দাম কি আজকে আগের হাট থেকে বেশি না কম?
কম।
আজকে কম। ভাই বর্তমানে ধানের যে দাম, এটা থেকে আপনারা খুশি নাকি?
না, খুশি তো। দাম লাগবে ষোলোশো।
কত হলে ভাই ভালো হয়?
ষোলোশো টাকা ধানের দাম হলে পোষায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ কত বলে ব্যাপারী?
ব্যাপারে চল্লিশ টাকা বলতিছে।
এগারোশো চল্লিশ।
হ্যাঁ, এগারোশো বলে।
কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে দিয়ে দেবো, পাকা পঞ্চাশ হলে দিয়ে দেবো। আটশো নয়শো টাকা করে কামলা নেওয়া কোনে করছেন দান জায়গায় কন। আবার সার যে এখন লুটিপত্র দিয়ে মানে কাগজপাতি দিয়ে সার দুই কেন্দ্রের বেশি দেয় না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
খালি কয় সরকার নাই এই জন্য।
কাকা দাম কি আগের হাটে থেকে আজ বেশি না কম?
একভাবেরই রয়েছে ধান কাটা আসতে, বুঝলেন? আমার তো বহু বেচা হয়ে গেল, একভাবেরই বেচতে। সব জিনিসের ভালো মন্দ আছে না, ষাট সত্তর যাইতেছে উপর বাজার।
আচ্ছা আচ্ছা। কাকা ধান কয় মন নিয়ে আইছেন আজকে হাটে?
কয় মণ নিয়ে আসছেন?
পাঁচ মন আছে।
দাম বলছে ব্যাপারী।
ব্যবহার করছে এগারোশো ষাট পঞ্চাশ।
আপনার এটা কি ধান?
দিন আছে আছে এখন স্বর্ণ আছে।
কাকা, আজকে সর্বোচ্চ ধানের বাজার কত?
সর্বোচ্চ আশি টাকা বারোশো টাকা।
এগারোশো আশি, বারোশো এরকম। ভাই দাম বলে কত ব্যাপারী?
হ্যাঁ, সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। কি ধান এটা ভাই?
বিনা সেভেন বিনা ভিত্তি কয়।
এই ধান আপনার বিঘায় কয় মণ উৎপাদন হয়?
ও জন্মের হাতে কথা, আঠারো মন ষোলো মন।
ফলন ভালো হলে আঠারো মণ হয়।
হ্যাঁ,
ভাই আজকে ধানের সর্বোচ্চ বাজার কত?
আমি তো এটি বলতে পারবো না, আমার তো পঞ্চাশ টাকা করছে, এটি আমি জানি। এখন কার হ্যাঁ এগারো।
এগারোশো পঞ্চাশ টাকা বলছে আপনারটা। আচ্ছা,
কয়টা দিবেন? বারোশো দিবেন। এগারোশো টাকা।
কত বললো কাকা?
এগারোশো।
এগারোশো। দর্শক, কথা বলছি একজন বিশিষ্ট ধান ব্যবসায়ীর সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বর্তমান ধানের বাজার পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক।
আজকে সর্বোচ্চ ধানের বাজার কত ছিল ভাই?
সর্বোচ্চ বারোশো টাকা।
কোন ধান কি দামে কিনলেন আজকে?
আপনার সপ্তাশি পঁচাত্তর বিক্রি হয়েছে বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিনা সেভেন বিক্রি হয়েছে এগারোশো চল্লিশ টাকা। ধানি গোল্ড এগারোশো।
আপনাদের বনগ্রাম হাটে কোন ধানের আমদানি সবচেয়ে বেশি হয়ে থাকে?
ধানি গোল্ড আর বিনা সেভেন।
ধানিগণ আর বিনা সেভেন না?
বিনা সেভেন
তো সামনে ধানের দাম আরো বাড়বে নাকি কমবে কি মনে হয় ভাই?
বাড়ার সম্ভাবনা নাই, বাজারে এইভাবেই থাকবে,
এরকমই থাকবে, স্বাভাবিক থাকবে না?
স্বাভাবিক থাকবে। স্বাভাবিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মিয়াপুর বনগ্রাম পাইকারি ধানের হাট। এই হাট শুধু বেচা কেনার জায়গা নয়, এ যেন প্রান্তিক কৃষকের স্বপ্ন, কষ্ট আর পরিশ্রমের এক মুক্ত মঞ্চ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।